অনেক রান্না আপনাদের সাথে শেয়ার করি, আর সকালে দুপুরে কি খাচ্ছি সেটাও শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি অনেক কথাই বলতে চাই আজকে। হয়তোবা সবারই লাইফে অনেক কিছু ঘটে যায়। আমি সারাদিনের কি অ্যাক্টিভিটি, কি রান্না করছি এসব দেখাবো, প্লাস আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব। যদি ভালো লাগে তবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আমি আসলে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের রান্না সব কিছু একই ভিডিওতে দিয়েছি। আর আপনারা আমার ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের সবার জন্য দোয়া এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসলে আমরা যে পরিস্থিতিতে আছি সবাই কিছু না কিছু করা উচিত, মেয়ে হোক আর ছেলে হোক। মেয়েরা তো আসলে ভয়ে অনেক কিছু করতে পারে না, অনেক কিছু করতে চেষ্টা করলেও পারে না, এগিয়ে যেতে ভয় পায়। তবে হ্যাঁ, মেয়ে পুরুষ সবাই আসলে কাজকর্মের মধ্যে থাকলে অনেক ভালো কিছু হয়ে যায়। আসলে আমরা মেয়েরা অনেক কিছু করতে গিয়েও হয়তো বা অনেক বাধার সম্মুখীন হই। তো ওই বাধাটা অতিক্রম করলে একটা সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক ভালো কিছু করতে পারবো। আসলে এটাই আমাদের বাস্তব। কাজকর্মের মধ্যে অনেক কিছু আসে, অনেক বাধা আসে, অনেক পরিস্থিতি মোকাবেলা করতে হয়। সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে নিজেকে অনেক সময় সেই কাজগুলোকে অতিক্রম করে সামনের দিকে যেতে হবে। আর আমরা যে কাজগুলো বেছে নেই না কেন সেটাই আমাদের সামনে অনেক কঠিন হয়ে যায়। সহজ করে নিতে হলে অনেক কথা শুনতে হবে, অনেকের অনেক ধরনের গালমন্দ, অনেক খারাপ কিছুর মোকাবেলা করতে হবে। সেটাকে অতিক্রম করে সামনের দিকে যাওয়াটাই আসলে অনেক সফলতা আনার একটা পথ। তো আপনারা আসলে আমাকে হয়তো কি বলবেন, আমি আজকে রান্না করছি আর আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। আসলে মেয়েদের জীবনে সবচেয়ে বড় কাজ হলো রান্না। সে যত কাজই করুক না কেন, চাকরি বাকরি ব্যবসা, তার কিন্তু একটা সময় এসে রান্না বান্না করতেই হয়। আর এই রান্নাটা যদি ভালো হয় নিজেরও মন ভালো থাকে এবং পরিবারের মানুষকেও অনেক খুশি করা যায়। আমি হয়তো বা অনেক বেশিই বলছি, তবে হ্যাঁ, এগুলো বলার একটা উদ্দেশ্য আছে। যেহেতু আমি জব করি, জবের পাশাপাশি এই ভিডিওগুলো মেক করি, আবার এডিটিংও করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় আমার কাটাতে হয়। তো আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি সব কিছু অতিক্রম করে সামনের দিকে যেতে পারি। আর জবের কথা যে বললাম, হ্যাঁ, জব করতে গিয়ে আমার অনেক কিছু সম্মুখীন হতে হয়েছে, অনেক মানুষের কথা শুনতে হয়েছে এবং আমি যদি কারো উপকারও করতে চাই সেই উপকারের প্রতিফলও আমার পেতে হয়েছে। সেটা হয়তো বা আকারে ইঙ্গিতে আমি হয়তো বা কখনো কখনো বলবো বা কমেন্টের মাধ্যমেও হয়তো বলে দিব। আসলে পথে অনেক কাঁটা বিছানো থাকে, সেই কাঁটাটা অতিক্রম করাটাই মূল লক্ষ্য।
তো জানি না কত দূর আগাতে পারবো, জব, ভিডিও মেকিং আর সংসার, ফ্যামিলি এগুলো সামলিয়ে যেন কাজ করে যেতে পারি সুস্থভাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সর্বোপরি একটা কথাই বলবো যে কাজ কখনো ছোট না, সব কিছু বড় করে দেখাটাই মূল লক্ষ্য। আপনারা কাজ করেন, আমিও কাজ করি, আর সবাই সবার পাশে থাকি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্লিজ আমার ভিডিওটা যদি পারেন শেয়ার করে দিবেন।